প্রিয় দর্শক, আজ আমরা আবু নাঈম নামটি সম্পর্কে জানব। এই নামটি Islamic নাম কিনা, এই নামটি রাখা যাবে কিনা, এর অর্থ কি বা এটি কোন ভাষার শব্দ, সেসব সম্পর্কে বিস্তারিত জানব। তো আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন Abdullah BD। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফের এক হাদিসে এসেছে, প্রত্যেক মানুষের উপর তার namer প্রভাব পড়ে। এছাড়াও আরেকটি হাদিসে পাওয়া যায়, নিশ্চয়ই কিয়ামতের দিন তোমাদেরকে ডাকা হবে তোমাদের নাম ও পিতার নাম ধরে, তাই তোমাদের নামগুলো সুন্দর করে রাখো। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ Islamic নাম রাখা। তবে যে সকল নাম বিধর্মীদের namer সাথে মিলে যায় সেরকম নাম না রাখাই উত্তম। যদি প্রশ্ন করেন আবু নাঈম নামটি কি Islamic নাম? হ্যাঁ, এই নামটি একটি Islamic নাম। এই নামটি সাধারণত আরবি ভাষার শব্দ কিংবা আরবি ভাষা থেকে এসেছে। এই নামটি সাধারণত মুসলিম ছেলে শিশুদের নাম হিসেবে রাখা হয়ে থাকে। আপনাদের namer অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আবু নাঈম অর্থ হচ্ছে নাইমের পিতা। আবু মানে হচ্ছে পিতা অথবা সুখী বা দানবীর। আবু নাইম ইসলাম, মোহাম্মদ আবু নাইম, আবু নাইম আবদুল্লাহ আল আবু নাইম, এভাবেও নামটি রাখা হয়ে থাকে। আবু নাইম নামের বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিন। ধন্যবাদ, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।